এটা একটা গুড লাকের পার্মানেন্ট মার্কার। এটা এখানে আছে 12 পিস। 12 পিসের দাম হলো কত টাকা ভাই?
280।
280 টাকা, সমস্যা নাই, 280 টাকা 12 পিসের দাম এটা আপনার। ওকে, আর এর পাশাপাশি আছে আমাদের কাছে রাবার আছে, রাবার ম্যাটাডোরের রাবার 30 পিস। 30 পিসের দাম হলো আপনার 130 টাকা।
130।
আর এখানে আছে আপনার 60 পিসের কাঠার আছে, এটা 10 টাকা করে বিক্রি করবেন। যারা স্কুল কলেজ বা আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে যাচ্ছেন তারা চাইলে নিতে পারেন। 60 পিসের দাম 260 টাকা দাম, 30। আর এটা আছে আপনার হচ্ছে কাঠারগুলা হাঁসের সাইজ, এগুলো ছোটো বাচ্চারা খুব পছন্দ করবে। এগুলোর দাম হলো আপনার 100 কত টাকা?
110 টাকা, 24 পিস।
110 টাকা, 40 পিস, 24 পিস, 24 পিস 110 টাকা।
24 পিস।
এর পাশাপাশি আছে আপনার হচ্ছে
পেন্সিল কলম,
উইন পেন্সিল কলম, এটা আপনার আছে এখানে 20 পিস, 20 পিসের গায়ের রেট দেওয়া আছে 100 টাকা, আর আপনার কিনা পড়বে হলো 60 টাকা।
60 টাকা।
আর এই যে এইগুলো আইটেমগুলো দেখছেন, এটা আপনার গায়ের রেট দেওয়া আছে
10 টাকা,
10 টাকা করে পিস, 60 পিস প্রায় আপনার 600 টাকা করে গায়ের রেট।
600 টাকা বিক্রি।
এখানে আপনার 30 পিস, 30 10 টাকা করে পিস হলো 300 টাকা গায়ের রেট দেওয়া আছে। এখানে 10 টাকা করে পিস, 5 টাকা করে পিস বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।